Education Purpose Academy YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে ক্লাস ফোরের বৃত্তি পরীক্ষার দু হাজার আঠারো সালের বিজ্ঞান প্রশ্নের সমাধান করে দেব। আমাদের চ্যানেলে ক্লাস ফোরের বাকি সালের বিজ্ঞান প্রশ্ন এবং সমস্ত বিষয়, এছাড়া ইংরেজি প্রশ্ন, সমস্ত বিষয়েরই সমাধান করে দেওয়া আছে। তো তোমরা চাইলে চ্যানেলের যে প্লেলিস্ট আছে সেই প্লেলিস্ট থেকেও সার্চ করে দেখে নিতে পারো। তো আজকে তোমাদেরকে করাবো দু হাজার আঠারো সালের প্রশ্নের সমাধান। তা তোমাদের বিজ্ঞান পরীক্ষা হয় পঞ্চাশ নম্বরের, সময় থাকে এক ঘন্টা তিরিশ মিনিট। প্রথমে কি আছে দেখো, শূন্যস্থান পূরণ করো যে কোনো নয়টি। কাটা আছে এমন একটি গাছ হলো, আমি যেমন লিখলাম অনেক গাছই আছে, যেমন আমি লিখে দিলাম ফণি মনসা। নেক্সট খ নম্বর, যেসব প্রাণী হারিয়ে গেছে তাদেরকে বলা হয় ড্যাশ প্রাণী। কি হবে? বিলুপ্ত প্রাণী বলা হয়, বিলুপ্ত। নেক্সট, খালি চোখে যাদের দেখা যায় না তাদের ড্যাশ দিয়ে দেখা যায়, তাহলে এটা কি হবে? দূরবীন। নেক্সট ঘ নম্বর, শক্তি না থাকলে ড্যাশ করা যায় না, কাজ। শক্তি না থাকলে কাজ করা যায় না। ড্যাশ দিয়ে ভর মাপা হয়, দাড়িপাল্লা, দাড়িপাল্লা দিয়ে ভর মাপা হয়। নেক্সট চ নম্বর, শিশুর জন্মের ড্যাশ পরে সাধারণত দাঁত উঠতে থাকে, তাহলে এটা কি হবে? ছ মাস পরে। শিশুর জন্মের ছ মাস পরে দাঁত উঠতে থাকে, ছয় মাস পরে দাঁত উঠতে থাকে। নেক্সট ছ নম্বর কি আছে? নর্দমায় যে পাউডার ছড়ানো হয় তাদের নাম ড্যাশ, তাদের নাম হচ্ছে হলো ব্লিচিং পাউডার। তা আমি এটা এখানে সাইডে লিখে দিচ্ছি, ব্লিচিং পাউডার। নেক্সট বর্গীয় নম্বর, বন্যার পরে যে মাটি থিতিয়ে পড়ে তাকে বলা হয় পলি। ঝ নম্বরে কি আছে? মানুষ গোল হতে পারে না কারণ মানুষের ড্যাশ আছে, মানুষের কি আছে? শিরদাঁড়া আছে, শিরদাঁড়া আছে বলে তারা গোল হতে পারে না। নেক্সট, ধানের খোসাকে ড্যাশ বলে, ধানের খোসাকে তুষ বলে।
নেক্সট দুই নম্বর কি আছে দেখো, ভুল সংশোধন করো যে কোনো পাঁচটি। যে সমস্ত পদার্থের নিজস্ব আকার আছে তারা হলো তরল পদার্থ। তা এখানে কি হবে? ভুল সংশোধন করলে যে সমস্ত পদার্থের নিজস্ব আকার আছে তারা হলো কঠিন পদার্থ, তরল পদার্থ হবে না, এটা হবে কঠিন পদার্থ। নেক্সট, বরফে তাপ দিলে প্রথমে বাষ্প পাওয়া যায়। তো এটা কি হবে? বরফে তাপ দিলে প্রথমে জল পাওয়া যায়, তা বাষ্পটা এখানে হবে না, এখানে হবে জল। পুরো সেন্টেন্সটাই কিন্তু লিখতে হবে। নেক্সট, শীতকালে সর্ষের তেল জমে যায়। তাই এখানে কি হবে? শীতকালে কোন তেল জমে? শীতকালে হচ্ছে নারকেল তেল জমে, তাহলে সর্ষের বদলে এখানে হবে নারকেল, নারকেল তেল জমে। নেক্সট, বুকে হেঁটে চলে এরূপ একটি প্রাণী হলো ইঁদুর। তা অবশ্যই এটা ভুল। তা বুকে হেঁটে চলে এরকম একটা প্রাণীর নাম হচ্ছে হলো সাপ, তা ইঁদুরের জায়গা হবে সাপ। বারবার বলছি পুরো সেন্টেন্সটা কিন্তু এখানে লিখতে হবে। তাহলে এরকম লিখতে হবে, বুকে হেঁটে চলে এরূপ একটি প্রাণীর নাম হচ্ছে সাপ। নেক্সট, তুলো পাওয়া যায় পলাশ গাছ থেকে। তা এটা কি হবে? তুলো পাওয়া যায় শিমুল গাছ থেকে, পলাশের এই জায়গায় হবে শিমুল। নেক্সট, খাবারের যে অংশ হজম হয় না তা পাকস্থলীতে জমা হয়। তো এটা কি হবে? খাবারের যে অংশ হজম হয় না তা মলাশয়ে জমা হয়, পাকস্থলীর এই জায়গাটায় হবে মলাশয়। নেক্সট কি আছে দেখো, তিন নম্বরে যে কোনো ছয়টি প্রশ্নের উত্তর দাও। এখানে যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলোর উত্তর তোমাদেরকে আমি লিখিয়ে দিচ্ছি, তোমরা চাইলে এগুলো খাতায় লিখে নিতে পারো। প্রথমে দেখো কি আছে, মরিশাসের ডোডো পাখি হারিয়ে গেল কেন? মরিশাস দ্বীপে হঠাৎ বিদেশি জাহাজ করে গেল বহু মানুষ, তাদের সঙ্গে গেল প্রচুর বিড়াল, কুকুর, বানরের দল। শুরু হলো ডোডো পাখি মারার পালা। আস্তে আস্তে ডোডো পাখি সব হারিয়ে গেল।
নেক্সট, বাতাসে বর্তমান আছে এমন চারটি উপাদানের নাম লেখো। বাতাসে বর্তমান আছে এমন চারটি উপাদানের নাম হলো অক্সিজেন, নাইট্রোজেন, কার্বন ডাইঅক্সাইড, জলীয়বাষ্প। নেক্সট, বস্তু কাকে বলা হয় আর পদার্থ কি? আমাদের চারপাশে যা যা জিনিস আমরা দেখতে পাই সেগুলিকে বস্তু বলে, আর বস্তু যা দিয়ে তৈরি তাদেরকে কি বলা হয়? পদার্থ বলা হয়। যেমন লোহার পেরেক হলো বস্তু, কিন্তু লোহা একটা পদার্থ। নেক্সট, চ নম্বর, সুষম আহার কেমন হবে তা কোন কোন বিষয়ের উপর নির্ভর করে? সুষম আহার কেমন হবে তা নির্ভর করে বয়স, শরীরের ওজন, উচ্চতা, কোনো জায়গার জল হাওয়ার মতো বিষয়ের উপরেও। নেক্সট, শ্বাসক্রিয়া কাকে বলে? তখন কোন কোন গ্যাস শরীরে ঢোকে এবং শরীর থেকে বেরিয়ে যায়? প্রশ্বাস ও নিঃশ্বাসকে একসঙ্গে শ্বাসক্রিয়া বলে। শ্বাসক্রিয়ার সময় পরিমাণ মতো অক্সিজেন গ্যাস শরীরে ঢোকে এবং কার্বন ডাইঅক্সাইড গ্যাস শরীর থেকে বেরিয়ে যায়। এরপরে কি আছে চার নম্বরে দেখো, যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও। তো এগুলি কত নম্বরে আছে? তিন নম্বরের প্রশ্ন। তো এই প্রশ্নগুলোর উত্তরও আমি তোমাদেরকে লিখিয়ে দিচ্ছি। সমুদ্রের জলে নুন আছে তা কিভাবে বুঝতে পারা যায়? সমুদ্রের জলে ভেজা কালো প্যান্ট না কেচে রোদে শুকানো হলো, যদি প্যান্টে সাদা সাদা দাগ দেখা যায় তাহলে বোঝা যাবে সমুদ্রের জলে নুন আছে। নেক্সট, খ নম্বর, চোখ ভালো রাখার জন্য কি কি খাবার খাওয়া উচিত? শাকসবজি, গাজর, পাকা পেঁপে চোখ ভালো রাখার জন্য খাওয়া উচিত। গ নম্বর, লালারসের কাজ কি? লালা গ্রন্থি থেকে বেরোয় লালারস। লালারসে থাকে হজমের রস, তাতে খাবার হজম হয়। হজম করানো ছাড়াও লালারস খাবারকে দলা পাকিয়ে দেয়। ঘ নম্বর, দৌড়ানোর সময় আমরা জোরে শ্বাস নেই কেন? দৌড়ানোর সময় আমরা বেশি দৌড়ানোর সময় আমাদের বেশি শক্তির দরকার হয়, তার জন্য লাগে বেশি অক্সিজেন। এই বেশি অক্সিজেন শরীরে ঢোকানোর জন্য আমাদের জোরে জোরে শ্বাস নিতে হয়। নেক্সট, উম নম্বর, গাছ খাবার তৈরি করে কিভাবে? গাছ মাটি থেকে জল আর খাবার তৈরির কিছু উপাদান পায়। পাতা বায়ুর কার্বন ডাইঅক্সাইড গ্যাস টেনে নেয়। এ দিয়ে পাতার সবুজ অংশে সূর্যালোকের সাহায্যে শর্করা জাতীয় খাদ্য তৈরি করে।
ঠিক আছে, তো তোমরা আশা করি প্রশ্নগুলোর উত্তর বুঝতে পেরেছো। তো তোমাদের যদি অবশ্যই ভিডিওটি ভালো লাগে তো ভিডিওটিকে লাইক করবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো আমাদের চ্যানেলে ক্লাস ফোর বৃত্তি পরীক্ষার সমস্ত প্রশ্নগুলির সমাধান পেয়ে যাবে। তোমরা আমাদের চ্যানেলে যে প্লেলিস্ট আছে সেই প্লেলিস্ট থেকে সার্চ করে দেখে নিবে। তো আজকে এখানে শেষ করছি। Thank you.